আবারও চলে আসলাম একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ সোমবার 11 তারিখ, এছাড়া 12 তারিখ, 13 তারিখ এই 3 দিন কোথায় কীরকম পশ্চিমবঙ্গের জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় আকাশ পরিষ্কার এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এছাড়া উত্তরবঙ্গের কোন কোন জায়গাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে দেখব। আর তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো আমরা যদি কলকাতাতে প্রবেশ করি আজ সকালবেলা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো মেঘলা আকাশ নেই, আকাশ পরিচ্ছন্নতা থাকবে, এখানে কোনো মেঘলা আকাশের আশঙ্কা দেখা যাচ্ছে না। এছাড়া আমরা যদি চলে আসি খড়গপুর, তাছাড়া জামশেদপুর, এইসব জায়গাগুলিতে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না কাল সকালবেলা। এছাড়া চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এসব জায়গায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার পাশাপাশি কাটুয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর এইসব জায়গায় আকাশ পরিচ্ছন্নতা থাকবে 11 তারিখ। এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সময়ে দক্ষিণবঙ্গের মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজকে মোটামুটি 9টা 10টার দিকে আসলেও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকাল 8টার দিক। কিন্তু আমরা যদি লক্ষ্য করি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের মধ্যে আমাদের যে আবহাওয়ার যে আমাদের রয়েছে গাঙ্গেয়টি, সেটি আমাদের উত্তর দিকে প্রবেশ করেছে। উত্তরবঙ্গের মধ্যে আমরা যদি আসি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া যে আছে কোচবিহার, এইসব জায়গাগুলিতে আমাদের প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল সকালবেলা 11 তারিখ। আমরা দেখতে পাচ্ছি কোচবিহার 27 ডিগ্রি তাপমাত্রা থাকবে, এখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হয়েছে। তার পাশাপাশি যদি দেখি শিলিগুড়িতে আমাদের এখানে 26 ডিগ্রি তাপমাত্রা আছে। তাছাড়া আছে আমাদের দার্জিলিং, এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের। আমরা গ্যাংটকে প্রবেশ করলে দেখতে পাচ্ছি এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, এখানে আমাদের 21 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এই সময়ে আমাদের 11 তারিখ সকাল 8টার দিকে আমাদের উত্তরবঙ্গের মধ্যে বেশ কিছু জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ আশঙ্কা জারি করা হচ্ছে। তার পাশাপাশি আমাদের দার্জিলিং এইসব জায়গাগুলির মধ্যে আমাদের ভূমিধসের আশঙ্কা এবং সতর্কতা জারি করা হচ্ছে। নকশালবাড়ি এই যে জায়গাটি আছে এখানে 27 ডিগ্রি তাপমাত্রা থাকবে, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আমরা যদি চলে আসি ইসলামপুর, তাছাড়া কিষানগঞ্জ, এইসব জায়গাগুলির মধ্যে কাল উত্তরবঙ্গের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার পাশাপাশি আমরা যদি চলে আসি করণদিঘি, রায়গঞ্জ, এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ মেঘলা দেখতে পাবো। তার পাশাপাশি গঙ্গারামপুর, বালুরঘাট এইসব জায়গাগুলির মধ্যে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থেকে মাঝারি হতে পারে। আমরা যদি লক্ষ্য করি মধ্যবঙ্গের মধ্যে যে জায়গাগুলো আছে, দক্ষিণবঙ্গে মালদা, এছাড়া আছে আমাদের রাজমহল, এইসব ধুলিয়ান, জঙ্গিপুর, এইসব জায়গাগুলির মধ্যে আমাদের আকাশ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, তেমন একটা মেঘলা দেখা যাচ্ছে না। এই 8টার দিকে আমরা যে লক্ষ্য করতে পারছি সকাল, এই সময় আমাদের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ মেঘলা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। কালিয়াচক, ফারাক্কা, ধুলিয়ান, পাকুড়, সুটি এইসব জায়গাগুলির মধ্যে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি চলে আসি দুপুরের দিকে, দুপুরের 3টের দিক যদি আসি, দুপুর 3টের দিক, তাহলে আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে দক্ষিণবঙ্গের মধ্যে যেমন রয়েছে ধুলিয়ান, আমরাপাড়া, এছাড়া তার পাশাপাশি রয়েছে আমাদের মালদা, রাজমহল, এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কাল মোটামুটি 3টার দিকে এখানে আমাদের বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। হাবিবপুর, আদিনা, রতুয়া, গাজল, সামসি এইসব জায়গাগুলির মধ্যে আমাদের বিকাল বা দুপুরের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আমাদের পাশাপাশি এখানে সতর্কতা জারি করা হচ্ছে। আমরা যদি লক্ষ্য করি কলকাতা যে জায়গাগুলো রয়েছে আমাদের কলকাতাতে আমরা যদি লক্ষ্য করি এখানে বৃষ্টিপাতের আমাদের সম্ভাবনা বেশ কিছু হালকা থেকে মাঝারি হতে পারে। তার পাশাপাশি এখানে আমরা দেখব কলকাতাতে বিকালের দিকে আমাদের বজ্রবিদ্যুৎ সহ আমরা এখানে লক্ষ্য করতে পারছি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, এই তমলুক এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে সাথে আমাদের বজ্রবিদ্যুৎ সতর্কতা জারি করা হচ্ছে। আমরা যদি এর পাশাপাশি দেখি চন্দননগর, হাবড়া এইসব জায়গাগুলির মধ্যেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ এবং একটা সতর্কতা জারি করা হচ্ছে। আমরা যদি চলে আসি হলদিয়া, এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি বর্ধমান, তার পাশাপাশি যে জায়গাগুলো রয়েছে আমাদের ঝাড়গ্রাম, খড়গপুর এইসব জায়গাগুলির মধ্যে আমাদের প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বিকালের দিকে লক্ষ্য করতে পারছি। হলদিয়া। আর এর পাশাপাশি যদি আমরা লক্ষ্য করি ধানবাদ রয়েছে, পাটনা, পূর্ণিয়া এইসব জায়গাগুলির মধ্যে যে রয়েছে এইসব জায়গাগুলির মধ্যেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আশঙ্কা বলে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আমাদের গাঙ্গেয় উপকূলে যে নিম্নচাপটি শুরু হয়েছিল সেই নিম্নচাপটি আমাদের মধ্যবঙ্গের মধ্যে দুপুর এবং বিকেলবেলা দিক আমাদের ধেয়ে আসবে। তার পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি উত্তরবঙ্গের মধ্যে আবহাওয়াটি আজ বিকেলবেলা কীরকম রয়েছে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের মধ্যে আমাদের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এইসব জায়গাগুলির মধ্যে, কোচবিহার, দার্জিলিং এই যে এইসব জায়গাগুলো রয়েছে, সেই সময় আমাদের বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার সাথে বজ্রবিদ্যুৎ সহ আমাদের এখানে লক্ষ্য করা হচ্ছে। এছাড়া আমরা যদি লক্ষ্য করি জলপাইগুড়িতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পারছি। তার পাশাপাশি আমরা ইসলামপুর, কিষানগঞ্জ যদি দুপুরবেলা আসি তাহলে তো হালকা থেকে মাঝারি বৃষ্টি পাশাপাশি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে ঝড় বৃষ্টির সাথে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আমরা যদি করণদিঘিতে প্রবেশ করি, করণদিঘি রয়েছে আমাদের উত্তরবঙ্গের মধ্যে এবং উত্তর দিনাজপুরের মধ্যে করণদিঘি রয়েছে, রায়গঞ্জ রয়েছে করণদিঘিতে হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। তার পাশাপাশি রয়েছে হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এইসব জায়গাগুলির মধ্যে কাল বিকেলের দিকে সোমবার প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি আমাদের বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা জারি করা হচ্ছে। মালদাতে কাল প্রবল বৃষ্টি রয়েছে, ধুলিয়ান এইসব জায়গাগুলির মধ্যে আমাদের কাল বিকেলের বেলা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার পাশাপাশি আমরা যদি চলে আসি, আমরা সন্ধ্যার দিকে যদি চলে আসি, সন্ধ্যা 7টা বা 8টার দিকে যদি আমরা লক্ষ্য করি, কালকে সকাল 7টা বা 8টার দিকে যদি লক্ষ্য করি, তাহলে আমরা যদি চলে আসি উত্তরবঙ্গেও ছাড়ে আমরা কলকাতাতে যদি প্রবেশ করি, তাহলে কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি তেমন রাত্রির দিকে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার পাশাপাশি কলকাতা, ধানবাদ, এছাড়া রয়েছে যে বনগাঁ, চন্দননগর, খড়গপুর এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। ধানবাদ, পূর্ব মেদিনীপুর, বর্ধমান এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত্রের দিকে। কিন্তু উত্তরবঙ্গের মধ্যে যদি আমরা প্রবেশ করি, উত্তরবঙ্গের মধ্যে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলির মধ্যে, কোচবিহার, দার্জিলিং এইসব জায়গাগুলি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তেমন একটা বৃষ্টিপাত নেই, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখি 12 তারিখ মঙ্গলবার, তাহলে লক্ষ্য করতে পারছি আমরা কলকাতাতে তেমন একটা বৃষ্টিপাত নেই সকালের দিকে, এখানে আকাশ পরিষ্কার রয়েছে এখানে। তার পাশাপাশি কলকাতার আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে এইসব অঞ্চলগুলোর মধ্যে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, এছাড়া শান্তিপুর, বর্ধমান, এছাড়া কাটোয়া এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। আকাশ মেঘাচ্ছন্ন পরিষ্কার থাকবে, আর হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি এর পাশাপাশি চলে আসি উত্তরবঙ্গের মধ্যে বেশ কিছু জায়গায়, উত্তরবঙ্গের বেশ কিছু যেমন রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলির মধ্যে, কোচবিহার, দার্জিলিং এইসব জায়গাগুলির মধ্যে আমাদের সকালের দিকে মঙ্গলবার 12 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও কিন্তু আলিপুরদুয়ারে আমাদের হলুদ সতর্কতা জারি করা হচ্ছে, তোমরা এই লাইভে দেখতে পাচ্ছ। এছাড়া আমরা যদি দেখি কিষানগঞ্জ রয়েছে, কিষানগঞ্জ, করণদিঘি এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার সকাল 9টার দিকে। আমরা যদি বুধবার প্রবেশ করি, বুধবারে প্রবেশ করলে আমরা দেখতে পারবো মধ্যবঙ্গের মধ্যে রয়েছে মালদা রয়েছে। এছাড়া তার পাশাপাশি যে জায়গাগুলো রয়েছে ধুলিয়ান, এছাড়া রয়েছে আমাদের বালুরঘাট, উত্তর দিনাজপুরে করণদিঘি, রায়গঞ্জ এইসব জায়গাগুলির মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল আমাদের সকালের দিকে। এছাড়া আমাদের এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতেও লাল সতর্কতা জারি করা হয়েছে। এখানে ভয়ঙ্কর এক রূপ ধারণ করবে নিম্নচাপ, আমাদের বজ্রবিদ্যুৎ সহ একটা ভূমিধসের আশঙ্কা দেখা যাচ্ছে, এখানে তোমরা লক্ষ্য করতে পারছো। আমরা যদি প্রবেশ করি এবার কলকাতার দিকে, কলকাতা দক্ষিণবঙ্গের দিকে, এদিকে আমরা যদি প্রবেশ করি তাহলে আমরা দেখতে পারবো এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তার পাশাপাশি রয়েছে উলুবেড়িয়া, কলকাতা এইসব জায়গাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সকালের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু দুপুরের দিকে আসলে আমরা লক্ষ্য করতে পারছি যে কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ থাকতে পারে। আমাদের উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বায়ু প্রবাহ হতে পারে, তাই জন্য এই নিম্নচাপটি আমাদের বেড়ে যেতে পারে ধীরে ধীরে। আর রয়েছে যে মধ্যবঙ্গের মধ্যে, মধ্যবঙ্গে যে রয়েছে জায়গাগুলো সেগুলো হচ্ছে আমাদের ধুলিয়ান, মালদা, এইসব জায়গাগুলির মধ্যে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে রয়েছে আকাশ পরিষ্কার পরিচ্ছন্নতা। সো আজকের মতো আপডেটটি এই পর্যন্তই। আর তোমরা আমার আপডেট দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো।